না বন্ধুরা, এত দানব, এটা হতে পারে না। দেখো এখানে কতগুলো দৈত্য আছে, এগুলো সব ইতালিয়ান মিম, এটা হতেই পারে না। আমি সব ক্যামেরা ধারণ করছি, দারুণ তাই না বন্ধুরা? আমি সব দৈত্যগুলোকে ফিল্ম করছি, ওই ইতালিয়ান মিমগুলো বা যাই হোক না কেন। আমি কি শুনতে পাচ্ছি না? বোম্বার্ডিনো ক্রোকোডাইল এদিকে ঘুরে আসছে, সে সোজা আমার দিকে ঘুরে আসছে। না দূর, কি হচ্ছে এখানে? সে ড্রোনটি ধাক্কা দিল। এটা আবার pinky? pinky তুমি আবার বাস থেকে কি ক্লান্ত হয়ে গেছো নাকি? এটা দ্বিতীয়বার যে তুমি এভাবে রাস্তায় ছুটে এসেছো। এটা তুমি এটা করতে পারো না pinky.
ক্ষমা চাইছি ড্যাডি র্যামিক, আমি আসলে খুব ভয় পেয়েছিলাম।
হ্যাঁ, কাকে দেখে ভয় পেয়েছো? তোমার মাকে কি আবার হারিয়ে ফেলেছো?
না, আমি মাকে হারাইনি, আমার পেছনে দৈত্যরা তাড়া করেছিল।
কিসের দৈত্য? কি নিয়ে কথা বলছো তুমি?
ওখানে দেয়ালের পেছনে, ওখানে অনেকগুলো, তারা সবাই ভয়ঙ্কর। আমি ভয় পেয়ে পালিয়ে এলাম।
ঠিক আছে ঠিক আছে, শান্ত হও। আমি এখন আসলে জানতে ইচ্ছুক কি ধরনের দৈত্য তোমাকে ভয় দেখিয়েছে।
তুমি নিজে গিয়ে দেখো, আমার আর আগ্রহ নেই, আমি খুব ভয় পাচ্ছি।
আচ্ছা আচ্ছা, আমি এক নজর দেখছি, এখানে থাকো। বলো আমি সেখানে যাব কিভাবে? ওই বেড়াটা এত উঁচু, আমি এটা চড়তে পারবো না, সব তালাবদ্ধ। আমার মনে হয় এখানে একটা চেইন আছে। না না না, আমি পার হতে পারবো না।
তুমি উঁকি মেরে দেখো যেমনটা আমি করেছিলাম।
তুমি কি এখানে আমার সাথে মজা করছো? আমি এই ফাঁক দিয়ে কিভাবে যাব? আমি তোমার মতো ছোট না। আর উপরে ওই ধারালো কাঁটাগুলো দেখো, কিছুতেই আমি ওটা চড়তে পারবো না। আমি কিছুতেই ওটা চড়বো না।
তাহলে দেখো না, ওই দৈত্যগুলোর দিকে তাকিও না, চলে যাও।
না, আমি দৈত্যগুলো দেখতে চাই। আমি ড্রোন উড়িয়ে দেব। এটা আমি আমার সাথে নিয়ে এসেছি, চলো একসাথে দেখি। আমাকে দৈত্যগুলো দেখাও।
আমি বাড়ি যাচ্ছি মায়ের কাছে খাবার খেতে। Bye daddy র্যামিক।
বাই। ঠিক আছে, তোমাকে শুভকামনা। রাস্তা পার হতে সতর্ক থাকবে। রাস্তা পার হওয়ার সময় সবসময় ডানে বামে, তারপর ডানে ও বামে দেখবে যাতে কোনো গাড়ি না আসে। এটা একমাত্র নিরাপদ উপায়। শুধুমাত্র যেখানে পার হওয়া অনুমোদিত সেখান থেকেই পার হবে, ঠিক আছে? যেমন জেব্রা ক্রসিং ইন্টারসেকশন।
হ্যাঁ ড্যাডি র্যামিক,
বাহ, দারুণ কাজ। সবসময় গাড়ির জন্য খেয়াল রাখবে, তারপর পার হবে। শুভকামনা তোমাকে। আবার দেখা হবে তোমার সাথে, ভালো থেকো।
ধন্যবাদ ড্যাডি র্যামিক। ওই দৈত্যগুলোর সাথে সতর্ক থাকবে, কারণ আমি তোমাকে ভালোবাসি।
আমিও তোমাকে ভালোবাসি ছোট্টটি, অবশ্যই সতর্ক থাকবে। শুধু আমি ড্রোনটি উড়িয়ে দেখবো ওখানে কি আছে। আমি তোমার দৈত্যগুলো দেখাশোনা করবো, চিন্তা করো না, আর কেউ তোমাকে ভয় দেখাবে না। ঠিক আছে বন্ধুরা, দেখি কি ধরনের দৈত্য সেখানে আছে। তোমাদের কি মনে হয় পিঙ্কাকে দেখেছিল? এটা কমেন্টে লিখো। আমরা এখন কার সাথে দেখা করব? ঠিক আছে, দেখা যাক। ঠিক আছে, ড্রোন প্রস্তুত, ড্রোনটি উড়ার জন্য প্রস্তুত। বন্ধুরা ভুলো না চ্যানেল Anglikosik subscribe করতে, একটু লাইক দিয়ে দাও যাতে দৈত্যগুলো তো আমার ড্রোন না খায়। এটা তোমাদের জন্য সহজ, আর এতে আমি খুবই খুশি হই, এবং এটি বিনামূল্যে এবং খুবই সহজ। শুধু একটি লাইক আর সাবস্ক্রাইব দিয়ে যাও। তোমার সবাইকে ভালোবাসি। চলো।
ও, উপরে উঠছি, আকাশের উঁচুতে উড়ছি। আমি আশা করি সেই দৈত্য খুঁজে পাবো যারা ছোট্ট পিঙ্কিকে ভয় দেখিয়েছে। বেচারা স্প্রাঙ্কি, তার জন্য খুব আমার খারাপ লাগছে। এখন সে ঠিক বের করতে হবে সেই দৈত্যগুলো কোথায় ছিল যারা তাকে ভয় দেখিয়েছিল। আমি তাদের দেখতে চাই। আমি এখনই ড্রোন উড়ে সেখানে যাব যেখানে সে বলেছিল, এই পথ ধরে দৌড়েছিল, বলেছিল ওই দিকে যেতে। চলো উড়ি বন্ধুরা, যদি কিছু দেখা যাক। তোমার কমেন্টে লিখো অবশ্যই। আমি কল্পনা করতে পারছি না আমরা এখানে কি দেখতে পাবো। শুধু প্রাইভেট বাড়ি, বাড়ি ঘর, মানুষ এখানে বাস করে আর দৈত্যগুলো ঘুরে বেড়ায়। সম্ভবত সে মানুষ দেখে ভয় পেয়েছিল ওই পথে। আমার মনে হয় pinky এই পথে দৌড়েছিল। আমার আরো নির্দিষ্ট করে জিজ্ঞাসা করা উচিত ছিল সে কোথায় দৌড়েছিল। আমি রাস্তা দিয়ে সেখানে লাফালাফি করছিল এবং সে অদ্ভুত দৈত্যগুলো দেখেছিল। হ্যাঁ, জায়গাটা কোন এই জায়গায়, আশেপাশে বাসস্থান, কিছু বাড়ি। আমি কোনো দৈত্য দেখতে পাচ্ছি না। আমরা কি সত্যি কাউকে দেখতে পাবো না বন্ধুরা? আমি তা মনে করি না। আমি অযথা কোনো কারণ ছাড়া ড্রোনটি উড়াইনি, তাই না? আমি ড্রোনটি অযথা উড়াইনি, তাই না? আর আমি নিশ্চিত pinky মিথ্যা বলেছে না। ঠিক আছে, এটা মজার জিনিস। ওই লাল জিনিসটা কি? একটা টেবিল হতে পারে। মানুষ তো এখানে বাস করে। pinky আমার সাথে মজা করেনি pinky, এটা এরকম হতেই পারে না। এর অদ্ভুত বৃত্তগুলো কি? এগুলো কি দিয়ে তৈরি? আমি বুঝতে পারছি না। হ্যাঁ, তোমরা এখানে টেনিস খেলতে পারো এবং তুমি এখানে বসবাসও করতে পারো। এটা চমৎকার, দারুণ জায়গা বন্ধুরা, বসবাসের জন্য অদ্ভুত এক সুন্দর জায়গা। এটা খুবই ভালো জায়গা। এখানে তুমি কিছু নড়াচড়া করছে মনে হয় দৈত্যদের মতো, খুব দ্রুত। না, দৈত্যগুলো কত দ্রুত চলছে, নাকি সেটা অন্য কিছু? ও, এটা একটা কার্ট। লোকের এখানে গল্ফ খেলছে। যুক্তিসঙ্গত না, এটা শুধু একটি গল্ফ কার্ট ঘুরে বেড়াচ্ছে। সম্ভবত pinky শুধু এই কার্টটি দেখে ভয় পেয়েছিল। আমি সত্যি বলতে কোনো ধারণা নেই আমার। এখানে তাকে আমার সাথে নিয়ে আসা উচিত ছিল। খুব খারাপ লাগছে যে সে পালিয়ে গেছে। সে বলতে পারছে না কি ঠিক ঘটেছিল। সম্ভবত সে এখানে ফিরে আসবে এবং সবকিছু বলবে আমাকে কি ঘটেছিল হয়তোবা। কিন্তু ওগুলো মানুষ, তাই না? হ্যাঁ, শুধু মানুষ তারা। হ্যাঁ হ্যাঁ, তারাই মানুষ, তারা গল্ফ খেলছে। তাহলে pinky মানুষ আর একটি গল্ফ কার্ট দেখে ভয় পেয়েছিল। এই তো, এটা কি ধরনের দৈত্য আমি ঠিক বুঝতে পারছি না। এখানে কিছু একটা গড়বড় হয়েছে মনে হচ্ছে। আমার মনে হচ্ছে কিছু ভুল করছি আমি, বা কিছু দেখতে পাচ্ছি না। কেউ ঘাস কাটছে, হ্যাঁ, কেউ বালতি নিয়ে দাঁড়িয়ে আছে, ঘাস নিয়ে কিছু করছে। হ্যাঁ, এটা নিশ্চয়ই মসৃণ হতে হবে। যদি তুমি গল্ফ খেলতে চাও সবকিছু নিখুঁত হতে হবে। কি সুন্দর রোদ, উফ, গরম পড়তে শুরু করেছে। আমি সাঁতার কাটতে যেতে আপত্তি করতাম না বন্ধুরা। তোমাদের ওখানে আবহাওয়া কেমন? যাই হোক, তুমি কি এখন সাঁতার কাটতে গেছো? তুমি কি মোটর সাঁতার কাটো? তুমি কি সাঁতার কাটতে পছন্দ করো? তুমি কোথায় সাঁতার কাটো? সাগরে, মহাসাগরে, না কোথায়? তোমাদের কি সাঁতারের সুযোগ হয়? এই দেখো, দেখো, জলের মধ্যে কিছু একটা ঘটছে। কে সেখানে সাঁতার কাটছে? দেখতে একটা হাঙরের মতো লাগছে। আমাকে সেখানে যেতে হবে, দেখতে হবে কি।
না না, এটা হাঙর, এটা হাঙরের মতোই দেখা যাচ্ছে। কি পাগলামি, এটা হাঙর কিভাবে এখানে সাঁতার কাটছে এই হ্রদে? এটা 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 কিভাবে সম্ভব? দেখো, এটা ট্রালালেরো ট্রালালা, স্নিকার্স পরা, এটা হাঙর। সে আমাদের প্রথম যে দৈত্য। ও ইতালিয়ান মিম, সে কোথায় চলে গেল? দেখো, সে সেতুর নিচ দিয়ে ছুটে চলে গেল। সে সেতুর নিচে বন্ধুরা, সে অন্য পাশ থেকে বেরিয়ে আসবে এবং আমরা আবার তাকে ধরে ফেলবো। বেরিয়ে এসো ট্রালালেরো ট্রালালা। সে বেরিয়ে আসতে চাইছে না। ঠিক আছে, আমি নিচে উঠবো, কিন্তু সেতুর নিচে খুবই আটসাট। সে সেখানেই আছে, সেতুর নিচে লুকিয়ে আছে। আমার কি সেখানে উড়ে যাওয়া উচিত বন্ধুরা? হায় ভগবান, আমি ড্রোন থেকে অনেক দূরে চলে গেছি। আমি এত নিচে উঠতে পারবো না, সিগন্যাল সঙ্গে সঙ্গে দুর্বল হয়ে যেতে শুরু করবে। ঠিক আছে, এসো ট্রালালেরো ট্রালালা, এখনই বেরিয়ে এসো। কি হচ্ছে এখানে? ট্রালালেরো, তুমি কোথায়? তুমি তো এখানেই ছিলে। তুমি কি সেতু নিচে লুকিয়ে আছো? বেরিয়ে এসো। আমি যতটা সম্ভব নিচে ওড়ার চেষ্টা করছি, কিন্তু সিগন্যাল পড়েই যাচ্ছে। সেখানে নেই, সে সম্ভবত হ্রদে ফিরে গেছে। সম্ভবত সে আবার সাঁতার কাটছে। বন্ধুরা, যদি তোমরা কিছু দেখো। ও, এটা একটা কাক ছিল, আমি ভয় পেয়ে গিয়েছিলাম। আমি আর হাঙরটি দেখতে পাচ্ছি না। সম্ভবত সে সেতুর নিচে কোথাও আছে। ট্রালালেরো ট্রালালা, সে প্রথম দৈত্য পাওয়া গেল। এই তো সে এখানে। না না, কেউ নেই। pinky এখানে বলেছিল কিছু আছে এখানে, বাট না, যার কারণে আমি এতক্ষণ পরে উঠছিলাম। ঠিক আছে, ব্যাটারি এখনো ঠিক আছে। চলো এই পথ ধরে এগিয়ে যাই। সম্ভবত সেটাই এই পথ যেখানে pinky ধরেছিল। আবার কাক উঠছে। না, এখানে এখনো কেউ নেই। তারা সবাই কেন লুকিয়ে আছে? যখনই আমি খুঁজতে যাই তখনই তারা সবাই লুকিয়ে থাকে। এটা কেন সর্বদা ঘটে বন্ধুরা? তারা কেন লুকিয়ে আছে? ও দেখো, কেউ একবার গাছের নিচে দৌড়ে গেল। কে হতে পারে? তুমি কি এটা দেখেছো? এটা কি কোনো ধরনের ব্যালেরিনা নাকি শুধু একজন মহিলা ব্যালে নাচছিল? আমি জানি না, আমি জানি না সেটা কি। সত্যি একজন সে ব্যালেরিনা হবে না কি আমি বুঝতে পারছি না। সে উধাও হয়ে গেল। বন্ধুরা, এটা একদমই অদ্ভুত। তোমরা তো এটা দেখেছো, কেউ একজন সেখানে ছিল। ভিডিওটা রিওয়াইন্ড করে আবার দেখো, ওটা কে ছিল? কেউ রাস্তা ধরে দৌড়েছিল, দ্রুত গাছের পিছন লুকিয়ে গেল। আমি তাদের দেখতে পাচ্ছি না। ওফ, আরেকটি রাস্তা আছে, সম্ভবত pinky এই রাস্তায় দৌড়েছিল। দৈত্য পাবো হয়তো বা দেখতে। এখানে একটি গুদাম আছে, এটা কি পরিত্যক্ত? ট্রালারে ট্রালা, কেউ নেই এখানে। বন্ধুরা, কমেন্টে লিখো আমি কিছু মিস করেছি নাকি। এটা সব সময় খুব হতাশাজনক যখন তুমি উড়ছো এবং স্ক্রিনে কোনো গুরুত্বপূর্ণ জিনিস মিস করে ফেলছো। যাই হোক, ওখানে এটা কি বন্ধুরা?
এটি ক্রস। এখানে এই ক্রসটা কি জন্য? এটা কোনো প্রাচীন কবরস্থান? এটা দেখতে খুবই প্রাচীন মনে হচ্ছে, সত্যি সত্যি পুরনো। মাত্র কয়েকটি ক্রস, কিছু স্মৃতিসৌধ। হ্যাঁ, এটা খুবই পুরনো কবরস্থান বন্ধুরা। এটা একটি সুন্দর ছোট মাঠ এবং এখানে কিছু একটা ঘটছে নিশ্চয়ই। কেউ নাড়াচাড়া করছে হয়তো বা কিছু ভেড়া ঘুরে বেড়াচ্ছে। হ্যাঁ বন্ধুরা, তুমি কি দেখতে পাচ্ছ তৃতীয় গাছটি বাম দিক থেকে একদমই? 1 2 3। আমি ভাবছি কেউ ওই গাছের নিচে আছে। কেউ কি ছিল নাকি? না, কি না, এটা একটা ভেড়া, শুধু ভেড়াই। হ্যাঁ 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 হ্যাঁ, এগুলো ভেড়া। হায় ভগবান, তোমরা কি সূর্য স্নান করছো? হ্যাঁ, রোদ থেকে লুকিয়ে আছে কেন আছো? তারা রোদ থেকে লুকিয়ে আছে। তুমি কি মজা করছো? হ্যাঁ, কেন আমার থেকে লুকিয়ে আছো? হ্যাঁ, ওটা কি? ওটা কোন ধরনের চরিত্র? একটা বিড়াল এবং একটা চিংড়ি। হ্যাঁ, তুমি কোথায় লাফ দিয়ে চলে গেলে? তুমি কোথায় গেলে? বন্ধুরা, এটি ইতালিয়ান মিম চরিত্র, তোমরা কি চেনো? ব্রেইন রট, বিড়াল চিংড়ি। ওর আসল নামটা আবার যেন কি? নিচে কমেন্ট লেখো। হায় ভগবান, সে গাছের নিচেই কোথাও আছে। হ্যাঁ, নিচে ওখানে। তোমরা কি বিড়াল দেখেছো? হ্যাঁ, পালিও না, আমাকে ভয় পেও না, আমি তোমাদের ক্ষতি করব না। ঠিক আছে। ও, ব্যাটারি কমে যাচ্ছে, আমাকে ড্রোন ফেরত নিয়ে উঠতে হবে। বিরক্তিকর, কি দুঃখের বিষয়, আমি ওকে ভালো করে দেখতে পাইনি। এখন ড্রোন ফেরত নিয়ে আসছি বন্ধুরা। আমি ব্যাটারি বদলাতে যাচ্ছি। ঠিক আছে, এখন সম্পূর্ণ চার্জ ব্যাটারি নিয়ে এলাম। চলো আরেকবার উড়াই। আমি সত্যি ইতালিয়ান মিম দৈত্য খুঁজে বের করতে উপভোগ করছি। তোমরা কি উপভোগ করছো বন্ধুরা? যদি করো তাহলে কমেন্ট করো। হ্যাঁ, ড্রোন আবার উপরে বন্ধুরা, ওই জায়গায় উঠছি যেখানে বিড়াল চিংড়িটি ছিল। হ্যাঁ, ওর নাম যাই হোক না কেন, ঠিক আছে, আমি ঠিক এই পথে উঠছি। হ্যাঁ, ঠিক সঠিক পথ। ওই গাছের হ্যাঁ গুড়িগুলো আছে, ওদিকে সোজা উঠছি। কাকটি উড়ে গেল। কাকটা চারপাশে উড়ে বেড়াচ্ছে। একটি ভেড়া আমার দিকে তাকিয়ে আছে। তুমি কি ড্রোন দেখে ভয় পেয়েছো? চলো ওর কাছাকাছি উড়ে যাই। না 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 না, সেটি পালিয়ে গেল। হ্যাঁ, দ্বিতীয়টাও ঠিক আছে, ভালো। হ্যাঁ, ভয় পেয়েছে, আমি বিরক্তি করবো না তোমাদের। যাও, তোমাদের ঘাস খাও। আমার বিড়াল চিংড়িটাকে খুঁজে বের করতে হবে এবং তোমাদের কাছে ক্লোজ আপ দেখাতে হবে। হ্যাঁ, আমি বিড়াল চিংড়ি দেখতে পাচ্ছি না। যদিও প্রচুর ইতালিয়ান মিম চরিত্র আছে, তোমরা দেখেছো বন্ধুরা। কমেন্ট করো কি কি ইতালিয়ান মিম আছে, তাদের মধ্যে কাকে তুমি ভিডিওতে এবং পরে ভিডিও দেখতে চাও, কি দেখতে চাচ্ছ শুধু আমাকে বলো এবং কমেন্টে বলো তুমি কোন চরিত্র দেখতে চাচ্ছ। ওখানে ওটা কি? এটা তো পাটাপিম। বন্ধুরা, নিশ্চয়ই সেদিকে ছুটে গেল। অপেক্ষা করো, সেটা সে ছিল না, শুধু ভেড়া ছিল হয়তোবা। ব্রর ব্রর পাটাপিম, তুমি এটা এটা নে, এটা সে ছিল না, এটা ব্রর ব্রর পাটাপিম না। আমি তাকে দেখেছি, সে কোথাও অদৃশ্য হয়ে গিয়েছে বন্ধুরা। যাই হোক বন্ধুরা, ঠিক আছে। ওটা কি? আমি ভেবেছিলাম একটা এক্সট্রা স্লাইড, না এটা অন্য কিছু। ও, এখানে রাস্তা আছে, সম্ভবত কেউ সেটা দিয়ে ঘুরে বেড়াচ্ছে। ব্রর ব্রর পাটাপিম এমন একটা মজার চরিত্র। ও হ্যাঁ, একটা ট্রেন লাইন, আমরা এখানে একটা ট্রেন দেখতে পারি। সেটা খুবই কুল হতো ড্রোন উড়িয়ে ট্রেন ধরা। যদিও আমি সন্দিহান এটা ঘটবে সেরকম নিখুঁত সময় যখন তুমি রেল লাইন উড়ে যাও আর ট্রেন এর থেকে দ্রুত যাও। হ্যাঁ, যদি আমরা একটি দানব দেখতে পারি। হ্যাঁ, দাঁড়াও দাঁড়াও, আমি মনে হয় কিছু দেখতে পাচ্ছি, দূরে কিছু নড়াচড়া করছে। একটা ট্রেন আসছে। ও, নিশ্চয়ই একটি ট্রেন বন্ধুরা, এটা অসাধারণ। আমি ট্রেনটাকে দিকে উড়ে যাচ্ছি এবং ট্রেন আসছে। কি সম্ভাবনা বন্ধুরা, এখনই ঘটবে, দেখা যাক। এটা হয়তো আমরা সেট আপ করেছিলাম বা কিছু। এই যে তুমি কোথায়, এদিকে এসো, আমি তোমাকে ফিল্ম করার জন্য অপেক্ষা করছি। হ্যাঁ এসো, নিচে উড়বো, কিন্তু খুব নিচে নয়, 30 মিটার নিচে উড়া আইনগত অপরাধ। হ্যাঁ, এটা ব্যক্তি নয়, তবুও আমাকে উঠতে হবে এভাবেই। আমরা নিচে যেতে পারবো না, যেমন 30 মিটার হলো সর্বনিম্ন। ও, একটা ট্রেন আসছে। হ্যাঁ ঠিক আছে বন্ধুরা, এটা একটি মালবাহী ট্রেন। হ্যাঁ বন্ধুরা, এটা কাকতালীয়। হ্যাঁ, দৈত্যর জন্য আমরা ঘুরে বেড়াচ্ছি। চলো দেখা যাক। ও, আমাকে সে তাল মিলিয়ে চলতে হবে। আমি সর্বত্র গতিতে উড়ছি। ট্রেনটা আমার থেকে দূরে সরে যাচ্ছে। ড্রোন ড্রোন, তুমি আমাকে হতাশ করলে, তুমি খুবই ধীর। আমি সেই ট্রেনের সাথে তাল রাখতে পারছি না। বাই ট্রেন, তোমার সাথে দেখা করে ভালো লাগলো। ব্রর ব্রর পাটাপিম, তুমি কোথায়? ওখানে কাউকে ভালো দেখা যাচ্ছে না। হ্যাঁ, সেখানে ব্রর ব্রর পাটাপিম, তারপর শিম ক্যাট, হাঙ্গর, tralalero tralala, আর আছে ব্যালারিনা। সম্ভবত এটা আসলে কাপুচিনো ব্যালারিনা ছিল। নিচে কমেন্টে লিখো বন্ধুরা, ওটা কাপুচিনা ছিল নাকি শুধু একজন মহিলা? হ্যাঁ দেখা যাক, দৈত্যরা সবসময় লুকিয়ে থাকে। এটা সেই নিশ্চয়ই কাপুচিনা ছিল। আমাকে কমেন্টে বলো আমি কি ঠিক নাকি ভুল। ঠিক আছে বন্ধুরা। হ্যাঁ, তোমরা দেখেছো? না, সম্ভবত আমি কল্পনা করছিলাম। হ্যাঁ, এটা অনেক অসাধারণ দেখাচ্ছে। ব্রর ব্রর পাটাপিম এখানে ছিল, চিংড়ি বিড়াল এখানে ছিল। তুমি এটা দেখেছো? ও, কেউ এদিকে উড়ে আসছে। হ্যাঁ না, দা নিচের দিকে দেখো। কিছু একটা নিচে উড়ে গেল। এটা ক্রোকোডিল বোম্বার্ডিনো। হায় ভগবান, সে কোথায় উড়ে গেল? সে আমাকে আঘাত করতে পারতো। এটা খুবই ভয়ানক ছিল, সেটা পালিয়ে গেল। হ্যাঁ, সম্ভবত সে আকাশে উপরে আছে। সে রেখাগুলো দেখো, কেমট্রেইল বিমানগুলো তো আকাশে কুচি দেখাচ্ছে। হ্যাঁ দেখো কতগুলো বিমান উঠছে বন্ধু, সম্ভবত সে এখনো উপরে আছে। হ্যাঁ, তোমাকে দেখতে চাই আবার। অসাধারণ। দেখো বন্ধুরা, এখানে অনেকগুলো দৈত্য আছে।
অনেক অনেকগুলো, তারা সবাই ইতালিয়ান মিম। ও ও সব কিছু ক্যামেরা ধারণ করছি, খুব কুল দেখা যাক বন্ধুরা, নিচে কমেন্ট করো। আমি সব দৈত্য ফিল্ম করছি, সব ইতালিয়ান মিমগুলো বা তারা যাই হোক না কেন। হ্যাঁ, আমি কিছু শুনতে পাচ্ছি। ও ও বোম্বার্ডিনো এদিকে উড়ে আসছে, সে সোজা আমার দিকে উড়ে আসছে। ও না, হ্যাঁ না, সে ড্রোনটিকে আঘাত করলো। ও না না না, ড্রোনটি পড়ে যাচ্ছে, এটা পড়ছে। না না না, আমাকে সামলাতেই হবে। ভাগ্যটি ভালো না, ড্রোনটা ক্র্যাশ করলো বন্ধুরা। সে খুবই দুষ্ট, সে ড্রোন আক্রমণ করলো। তোমার কি ক্ষতি করেছি? আমি শুধু ঘুরে বেড়াচ্ছিলাম, তুমি খুবই খারাপ। না, আমার খুব খারাপ লাগছে, আমাকে ড্রোন নিতেই যেতে হবে। ঠিক আছে, দেখা যাক বন্ধুরা। হ্যাঁ, এখানে অনেকগুলো দৈত্য আছে, আমি আশা করি তারা আমার সাথে কিছু করবে না। নিচে কমেন্ট করো তোমাদের কি মনে হয় আমার সেখানে যাওয়া উচিত নাকি? দৈত্য আমার সাথে কিছু করবে না তো? এই ইতালিয়ান মিম মনস্টাররা কতটা বিপজ্জনক কমেন্ট করে আমাকে জানাও। আর Anglikosik সাবস্ক্রাইব করো। আর তুমি যদি দেখতে চাও আমার কি হয় যখন আমি ওখানে যাই, তাহলে কমেন্ট লিখো ড্যাডি রেমিক। তোমার পরের এপিসোডের জন্য অপেক্ষা করছি। তোমাদের সবাইকে অনেক ভালোবাসি, অনেক অভিমান। সাবস্ক্রাইব করো, দেখা হবে শীঘ্রই, বাই।